এখন আছি অটোতে, তো বঙ্কিমনগর থেকে ধানতলা যাব অটোতে করে। এইমাত্র ট্রেন থেকে নামলাম। তো
গাইজ আজকে যাব ফুল ফ্যামিলিকে নিয়ে একটা স্পেশাল কাজে। তো এটা প্রাইভেট ভিডিও, তবুও আমি একটু একটু শেয়ার করব, লাস্টেই বলবো, এটা সারপ্রাইজই থাকুক প্রথম দিকে। গাইজ ফুল ফ্যামিলির সাথে ঘুরতে যাওয়ার একটা মজাই আলাদা।
So hey hello guys, I am Nirupam and আপনারা দেখছেন nbniruvlogs YouTube channel. তো সবাই কেমন আছেন? হয়তো আশা করি খুবই ভালোই আছেন। তো আজকের ব্লগসটা শুরু করব আমাদের বাড়ির ছাদ থেকে। তো আমি আর ভাই আছি প্রথমেই। তো আজকে একটু যাব ধানতলাতে, মানে ধানতলা একটা স্পেশাল কাজে যাব। তো এই কাজটা লাস্টে বলবো অ্যান্ড দেখাবো এই কাজটা কি কাজ। তো এটা লাস্টেই বলবো, এটা এখন সারপ্রাইজই থাকুক, পরে লাস্টে বলবো। হাই করে দাও একবার। গাইজ এখন আমরা ফুল ফ্যামিলি নিয়ে বেরিয়ে পড়েছি। তো এই যে আমার মা আর এই যে ভাই। ও বাবা, তুমি এই টমেটো নিয়ে কোথায় যাবা?
আমরা টমেটো বেচতে যাবো।
টমেটো বিক্রি করতে?
হ্যাঁ,
বাহ, তাই নাকি?
তোমাকে সাউরি টাউরি পাওয়া যায়নি এখন।
ও শাওরির কাছে বিক্রি করবা?
হ্যাঁ, তোমাকে সাউরি খাওয়াবো।
বিশাল ব্যাপার তো। সাইকেলটা আমার না গাইজ, এটা হচ্ছে দ্বীপের। তো ধার নিলাম শুধু 2 মিনিটের জন্য, ভিডিও বানানোর জন্য শুধু, নাকি?
এরপরে গাইজ আমরা নামলাম বঙ্কিমনগর হল্টে। তো এখন আমরা অটো ধরবো।
এখন আছি অটোতে, তো বঙ্কিমনগর থেকে ধানতলা যাব অটোতে করে। এইমাত্র ট্রেন থেকে নামলাম। তো এই যে
এরপরে গাইজ হঠাৎ করে গাড়ির তেল শেষ হয়ে গিয়েছে, তো ফাঁকা রাস্তায় দাঁড়িয়ে এখন তেল ভরা হচ্ছে গাড়িতে। অ্যান্ড এখানে পিছনে ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন, জাস্ট অসম লাগছে। গাইজ এখন ফাইনালি আমরা আছি ধানতলাতে। তো এখন আমাদের হাঁটা শুরু। তো এইমাত্র অটো থেকে নামলাম, এখন আমাদের ওই পাশে যেতে হবে, অনেক দূর হাঁটতে হবে আমাদের। এখন গাইজ আমি হাঁটছি অ্যান্ড আমার ভাই পিছন থেকে ক্যামেরা করছে। তো কি বলবো, ছোটবেলার কথা মনে পড়ে গেল যখন আমি ছোট ছিলাম অ্যান্ড মা আমাকে হাত ধরে নিয়ে হাঁটাতো। গাইজ ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন, তো নামটা আর বললাম না কোথায় এসছি, তো কোন অফিসে এসছি নামটা আর বললাম না। এরপরে গাইজ আমরা চা নিয়ে বসে পড়লাম অ্যান্ড এখানে ভাইয়ের হাতে দেখতে পাচ্ছেন, মার হাতে অ্যান্ড বাবার হাতে, কি বলবো, চা খেয়ে খেয়ে আমরা টাইম পাস করছি। তারপরে গাইজ ফাইনালি কাজটি সম্পূর্ণ হলো। তো এখানে হাত দেখতে পাচ্ছেন আঙুল, তো মুখে আর কিছু বললাম না।
নিলয় পান খাবি?
না।
তুই তো বললি পান খাবি।
গাইজ এই ভিডিওটা বানানোর আমার একদমই ইচ্ছা ছিল না, তবুও জীবনের একটা স্মৃতি, এখানে গিয়েছি ওখানে গিয়েছি ফ্যামিলির সাথে, আমি এর জন্য ভিডিওটা বানিয়েছি। অ্যান্ড এটা প্রাইভেট ভিডিও ছিল, তবুও আমি পাবলিকে একটু শেয়ার করলাম।
গাইজ এতক্ষণ ধরে অফিসে ছিলাম, তো আমাদের জমি কেনা কমপ্লিট। তো ওইটার জন্য এসেছিলাম, ওইটা ছিল স্পেশাল একটা মানে সারপ্রাইজ। ফার্স্ট টাইম ব্লগের মধ্যে দেখানো হলো।
গাইজ আমাদের কাজ সম্পূর্ণ করার পর তো এখন দই মিষ্টি খেতে চলে আসলাম, তো এখন বাড়ির জন্যও নেব। এরপর এখন ধানতলার স্পেশাল চুরমুর মাখা, ছোলা মাখা অ্যান্ড ডালমুট মাখা অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন চাটনি, দেখতে পাচ্ছেন তেঁতুলের আচার, কুলের আচার, আরও অনেক অনেক কিছুর আচার ছিল। এখন শুধু ছোলা মাখা অ্যান্ড তেঁতুলের আচারই নেব, তারপর এখন বাড়ি যাওয়ার পালা। গাইজ আরও অনেক অনেক ক্লিপস আমার কাছে ছিল, বাট ওইগুলো অ্যাড করা যাবে না, ওইগুলো প্রাইভেট। গাইজ এখন ঘরে বসে এডিট করব, তো মায়াপুরের vlogs আসছে খুব তাড়াতাড়ি, মায়াপুরে যাব ফুল ফ্যামিলিকে নিয়ে। তো কেমন হয়েছে ভিডিওটা সবাই জানিও কমেন্টে। তো bye bye guys, love you. মায়াপুরের video আসছে খুব তাড়াতাড়ি, 1 কি 2 দিনের মধ্যে আসবে। Bye bye.